মানবজাতির সবচেয়ে বড় ভুল হল, মানুষ বলতে শুরু করল বিয়ে নাকি স্বর্গে হয়, এত ঝামেলা সেই জন্যেই। একজন মানুষের মধ্যে শারীরিক চাহিদা, মানসিক চাহিদা, আবেগের চাহিদা, হয়তো সামাজিক চাহিদা, অর্থনৈতিক চাহিদা, এইরকম বিভিন্ন চাহিদা থাকে। এই সকল চাহিদা পূরণ করতে আপনি একজন ভরসাযোগ্য কাউকে খুঁজতে চান। যদি এটা বুঝতে পারেন আর আপনার চাহিদা পূরণ করার জন্যে সবসময় তার প্রতি কৃতজ্ঞ থাকেন, তাহলে ঠিকভাবেই সামলাবেন, এটাকে দুর্ভোগে পরিণত করবেন না। কিন্তু এখন আপনি ভাবছেন আপনি অন্য একজনকে উদ্ধার করছেন, তখনই গণ্ডগোলটা করেন। যদি বোঝেন দরকারটা আপনারই আর অপর ব্যক্তিকেও বুঝতে হবে দরকারটা তারই, তখন একটা সংযোগ তৈরি হয়। এটা আপনি কাউকে নিংড়ে আনন্দ বের করলেন বা তারা আপনাকে নিংড়ে আনন্দ বের করে নিল, এমন ব্যাপারটা নয়। যদি দুজন খুশি মানুষ একসাথে হয়, তখন তাদের মধ্যে কিছু চমৎকার ঘটতে পারে। কিন্তু আপনি দুঃখী আর ভাবছেন আপনার আনন্দের উৎস অন্য কেউ হওয়া উচিত, তখন তো দুঃখটাই বহুগুণে বাড়বে।